অংশগ্রহণ করেছিল, তারা কোনো দলকে প্রতিনিধিত্ব করে নাই। আপনারা গণমাধ্যমের কাছে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, যারা এইভাবে প্রচার করছেন এই গণমাধ্যমগুলোকে আমরা কিন্তু চিনি, এদেরকে আমরা চিনি। আমার ভাইয়েরা বলছেন ট্যাগের কথা বলছেন, আমি ট্যাগের কথা শুধু বলবো না। এখানে এই দেশকে আগামী দিনে গঠন করবার ক্ষেত্রে প্রত্যেকটা মতের, প্রত্যেকটা গোষ্ঠীর, বিভিন্ন দলের প্রত্যেকের ভূমিকা আছে। আপনি দেখেছেন বিএনপির মতো একটি দল, সেও শুরুর দিকে যে সকল কথা বলেছে, এখন অনেক বেশি বিচক্ষণতার সঙ্গে কথা বলছে। এই গণ অভ্যুত্থান হওয়ার পরে আপনারা লক্ষ্য করেছেন জামাতে ইসলামী যথেষ্ট বিচক্ষণতার সঙ্গে কথা বলছে। ফলে যারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান, ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনতে চান, এবং সেই ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনার জন্য আজকে ছাত্রদের আপনারা শিবির ত্যাগ দিচ্ছেন, ভাই সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আর কিন্তু আমাদেরকে এভাবে দেশকে কিন্তু ধ্বংস করবেন না। আমাদের যে ছেলেটা বুক পেতে দিয়েছে সামনে এই লড়াইয়ে, সে শিবিরের নাম নিয়ে আসে নাই, সে কোনো কোন দলের ট্যাগ নিয়ে সে আসে নাই, সে জনগণের শক্তি হয়ে, জনগণের প্রতিনিধি হয়ে এখানে এসেছে। আপনি যদি জামাতের রাজনীতি নিয়ে আপনার পার্থক্য থাকে, আমার মতন মত পার্থক্য থাকে, আপনি আলোচনা করুন, তর্ক করুন যে জাতিবাদের যুগ শেষ হয়ে গেছে। ইখওয়ানুল যে যে দল, যে দলের যে আদর্শ জামাত অনুসরণ করে, মওদুদীকে যে আদর্শ অনুসরণ করে, আপনার মতো পার্থক্য থাকতে পারে, আসুন আমরা আলোচনা করি। কিন্তু আপনি উদ্দেশ্য আপনার খারাপ, আপনি কি করছেন? আপনি ছাত্রদেরকে শিবির ট্যাগ দিয়ে আপনি পুরো গণ অভ্যুত্থানকে আপনারা ফ্যাসিস্টরা, ইসরায়েলি এজেন্টরা, দিল্লির এজেন্টরা এটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? আমরা যদি আমি একান্তই আমি জনগণের বিবেক হয়ে থাকি, আপনাদের কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, এগুলো বন্ধ করেন। যদি কোনো ছাত্র গণ অভ্যুত্থানের ক্ষেত্রে তার কোনো ভুল অবস্থান থাকে, তার কোনো কৌশলগত ক্ষেত্রে আপনার যদি কোনো আপত্তি থাকে, আপনার সেটা সুনির্দিষ্টভাবে আপনারা উল্লেখ করেন। এই আন্দোলনে বিএনপি ছিল, জামাত ছিল, বামরা ছিল, এমএলএ ছিল, বিপ্লবীরা ছিল, প্রত্যেকে ছিল, চরমোনাইয়ের পীরের কর্মীরা ছিল, প্রত্যেকে আমরা একসঙ্গে ছিলাম। এই ঐক্য, এই ঐক্য কাউকে দয়া করে আপনারা নষ্ট হতে দেবেন না। ফলে গণমাধ্যমের উপর দেখেন কত বড় দায়িত্ব অর্পণ করেছি, কত বড় দায়িত্ব এসে পড়েছে। এই বয়ানগুলো তৈরির ক্ষেত্রে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যেমন প্রতিরোধ করবেন, ঠিক তেমনি আপনাদের সম্পাদকীয় পর্যায়েও আপনারা প্রতিরোধ করবেন। কারণ আমরা পরিষ্কার বলেছি যে আমরা একজন ব্যক্তিকে, একটা ফ্যাসিস্ট ব্যক্তিকে আমরা উৎখাত করতে পেরেছি, এটা যথেষ্ট।
এটা করতে পেরেছি বলে আমি এখানে দাঁড়িয়েছি। বিশ বছর আমি কথা বলতে পারি নাই, বিশ বছর আমি এলাকা আসতে পারি নাই, ফলে আমি কথা বলতে এসেছি। ফলে আমাদের তরুণদেরকে আপনারা হালকা করবেন, ছোট করবেন, জামাত ত্যাগ দিয়া তাদেরকে আপনারা ম্লান করবেন, এটা আমরা হতে দেব না। আপনি যদি তাদের আদর্শগত কোনো ক্ষেত্রে আপনার আপত্তি থাকে বলুন, কারণ আপনি একাত্তর বহু আগে চলে গেছে, বাহাত্তর সাল বহু আগে চলে গেছে, তারা আমার বয়সী না, আমরা লড়াই করেছি তখন। আর যে ছেলেটি জন্ম হয়েছে বাহাত্তর সালের পরে তাকে শিবির বলে আপনি কি বলতে চান? আপনার কি বলতে চান শিবির? এগুলো আমরা শুনতে রাজি নই। ফলে আমাদের গণমাধ্যম ভাইদের আমরা বলছি, আপনারা দয়া করে নিজেরা স্বাধীন থাকবেন এবং এটাকে প্রতিরোধ করবেন। সরকারকে বলছি, আপনারা অবশ্যই আপনাদের একটা একটা গণমাধ্যম নীতি এবং সম্প্রচার নীতি আপনারা খাড়া করুন। সেটা আইন হতে পারে, অধ্যাদেশ হতে পারে, সেটা অবিলম্বে আপনাদেরকে এটা খাড়া করতে হবে। দ্বিতীয়ত আমি বলবো যে যারা এই ক্ষমতা আছেন তারা মনে করবেন না এটা তাদের ব্যক্তিগত সম্পত্তি, এটা শেখ হাসিনা মনে করতেন। আপনারা যেমন তেমন করে যেখান থেকে লোক নিয়ে এসে বসিয়ে দেবেন, এটা হবে না। আপনাদেরকে সেই ক্ষেত্রে যারা যারা অভিজ্ঞ মানুষ তাদের সঙ্গে পরামর্শ করেন, হয়তো আপনার সিদ্ধান্তটাই সঠিক হবে। আমরা বাংলা একাডেমির সিদ্ধান্তে আমরা যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট, কিন্তু আমরা শিল্পকলা একাডেমির যে সিদ্ধান্তে এখানে আমরা সন্তুষ্ট হয়নি। ফলে আপনি যদি বলেন যে আসিফ নজরুল যদি বলেন যে আপনারা বাংলা একাডেমিটাকে খুশি হয়েছেন, শিল্পকলা পেয়ে খুশি হবেন, আমরা বলবো না আসিফ, আমরা কিন্তু খুশি হই নাই। কারণটা হচ্ছে আপনার উচিত ছিল সমস্ত যারা শিল্পকলার সঙ্গে জড়িত, সাংস্কৃতিক রাজনীতির সঙ্গে যারা জড়িত, তাদের সঙ্গে পরামর্শ করা। আমরা আপনাকে বন্ধু বলে জানি, আমরা মনে করি আপনিও জনগণকে ভালোবাসেন। দয়া করে ফ্যাসিস্টদের হাত শক্তিশালী করবেন না। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং আপনারা এসেছেন, সকলকে অনেক ধন্যবাদ।